বরের যেদিন অফিস বন্ধ থাকে ওই দিনের সকালটা একটু অন্যরকম ভাবে শুরু হয়। প্রতিদিন তো দেখা যায় সকালে ঘুম থেকে উঠেই চোখ মুছতে মুছতে রান্নাঘরে যেতে হয়, কিন্তু যেদিন বরের অফিস বন্ধ থাকে ওই দিন আর তা করি না। দেরি করে একটু ঘুম থেকে উঠি, উঠেই যে একটু ফ্রেশ হয়ে নেই, তারপর একটু জল খাই, খেয়ে আস্তে ধীরে রান্নাঘরে যাই। এটা ছিল শুক্রবারের ভিডিও। তো দেরি করে একটু ঘুম থেকে উঠেছি, তারপরে যে সকালে নুডলস খাবো, নুডলস সিদ্ধ বসিয়ে দিয়েছি আর সব কিছু গুছিয়ে নিয়েছি। তো এখন তো সবাই ঘুমাইতেছে, সকালে খাবার খেতে খেতে দেখা যায় 11টা 11:30 বেজে যায়। তো আজকেও তাই হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে দুপুরে যা যা রান্না করব সব কিছুই গুছিয়ে নিয়েছি। শুক্রবারে দেখা যায় একটু হালকা পাতলাই রান্না করি। আমি শুক্রবারের দিন একটু কম কাজকর্ম করি, মানে যেহেতু সকালে একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়, সারাদিন সময় পাই না, আর বিকেলবেলা একটু বাইরেও যাওয়া হয় বেশিরভাগ সময়। আজকে একটু মুরগির মাংস রান্না করব, ফ্রিজে ডাল আছে গতকালকে, আর বাবুর বাবা যেহেতু মাংস একদম খেতে পছন্দ করে না, তাই ওর জন্য মাছ ভাজি করব। মাছ ভিজিয়ে রাখছি, আর আগামীকালের জন্য মাছটা ভাজি করে রাখবো, তাহলে আমার জন্য একটু সুবিধা হবে। আজকে ভেবেছি মাংসটা ভাজি করে রান্না করব। হাতে যেই দিন সময় থাকে ওই দিন হচ্ছে মাংসটা ভাজি, তারপরে হচ্ছে রান্না করি। এইভাবে খেতে আমার কাছে বেশি মজা লাগে। আমি তো রান্না বসিয়ে দিয়েছি, এইদিকে বাবুর বাবা বাবুকে নিয়ে স্যালনে গেল। মানে বাবুর চুল এত বেশি বড় হয়েছে আর সামনে পুজো আসতেছে, তাই হচ্ছে চুলটা কাটাবে। শুক্রবার ছাড়া তো আসলে সময় পাওয়া যায় না। আর আমি এখানে আস্তে ধীরে সুন্দর করে আজকে রান্নাটা করতেছি। টিভিতে গান চালিয়ে দিয়েছি, গান শুনে শুনে অনেকদিন পর রান্না করতেছি, ভালোই লাগতেছিল। কতদিন পরে যে গান শুনতেছি জানি না, মানে টিভি তো চালাইতেই পারি না, চালাইলেই হচ্ছে ছেলের কার্টুন দেওয়ার লাগে। তো ছেলে যেহেতু নাই বাসায়, তাই হচ্ছে আজকে অনেকদিন পরে গান শুনতেছি। আর এইদিকে হচ্ছে মাংসটা হয়ে গেছে, মাছ ভাজি করে নিতেছি। মাছ ভাজি হলে পরে হচ্ছে একটু পোলাও রান্না করব ভাবতেছি। পোলাওটা সবসময় খাওয়া হয় না, মাঝে মধ্যেই খাই। আর এই যে বাবু চলে আসছে, সে হচ্ছে আমাকে দেখাইতেছে যে দেখো আঙ্কেল আমাকে অনেক সুন্দর করে চুল কেটে দিছে। তো আজকে নাকি তেমন বিরক্ত করে নাই। যাই হোক, আসার সময় একটা জার কেক নিয়ে আসছিল। এটা আমার ছেলের আমার দুইজনেরই অনেক পছন্দ। আর আমার সাথে আমার ছেলে খাবারের অনেক মিল আছে, মানে পছন্দের খাবারগুলো। তো ওকে হচ্ছে স্নান করিয়ে দিলাম, যেহেতু চুল কেটে আসছে, স্নান টান করিয়ে দিয়ে কেকটা দিয়ে বসিয়ে দিয়েছি। আর আমি হচ্ছে স্নান টান করে এসেছি, এইদিকে পোলাওটাও রান্না করে নিয়েছি। আজকে গাজর পোলাও রান্না করেছি। আচ্ছা, কোন কোন আপুদের গাজর পোলাও পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সাথে মাছ ভাজি করেছি আর মুরগির মাংস করেছি। এখন প্রায় 3:30টার মতো বেজে গেছে, দুপুরে খাবার খেতে হবে। আসলে শুক্রবারের দিন দুপুরে খাবার খেতে একটু দেরি হয়ে যায়। খাওয়া দাওয়া শেষ করে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, বাবুর বাবাও ঘুমিয়েছিল। তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়ে নিলাম। আর তারপরে যে বেশি করে চানাচুর দিয়ে পেঁয়াজ দিয়ে মুড়ি মাখিয়ে নিয়েছি, বসে বসে মুড়ি খাবো আমরা এখন। খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে বাইরে যাব, বাবুর কিছু কেনাকাটা বাকি আছে, সেইগুলোই করতে হবে। এই তো রেডি হয়ে নিয়েছি, এখন হচ্ছে বাইরে যাব। আর বাইরে গিয়ে আমি তেমন কোনো ভিডিও করতে পারি না, মানে এত ভিড় থাকে। আর বাবুর বাবা সবসময় বলে মোবাইলটা ব্যাগে রাখো, মোবাইলটা ব্যাগে রাখো, কেউ হয়তো বা নিয়ে নিবে, এরকমই নাকি হয় ঢাকা শহরে। তাই আর কোনো কিছুই তেমন ভিডিও করা হয়নি। তো আসার পথে দেখতেছি রাস্তায় হচ্ছে এইগুলো বিক্রি করতেছিল, দেখি খুব খেতে মন চাইতেছিল। জানি এগুলো তেমন স্বাস্থ্যকর না, তারপরে হচ্ছে মাঝে মাঝে লোভ সামলাইতে পারি না। পুরি, সিঙ্গারা, তারপর হচ্ছে এখানে চিকেন চাপের মতো। যাই হোক, অল্প করেই নিয়েছিলাম, নিয়ে হচ্ছে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে তারপরে বাসায় চলে আসছি। আর আসার পথে রাস্তায় এগুলো গাড়ি বিক্রি করতেছিল একজন। তো আমার ছেলে তো ট্রেনের জন্য একদম পাগল, ট্রেন দেখেই তার মানে মন চাইছে যে ট্রেন কিনবে। তো ছোট একদম কিনে দিয়েছিলাম। তো এখন হচ্ছে সে বসে বসে ট্রেন খেলতেছিল, আমারও দেখতে ভালোই লাগতেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।